হাই, আর এখন ঘড়িতে বাজে এগারোটা উনষাট, দেখতে পাচ্ছেন তো? আর কয়েকটা সেকেন্ডের পরে আমার বার্থডে। তো আমি দেখতে চাই আমাকে ফার্স্ট উইশটা কে করে। সো বারোটা বেজে গেছে, ওয়েট।
তো ফার্স্ট কলটা আমাকে আমার মা করেছে, কিন্তু উইশ করেছে আমার বোন ফার্স্টে।
Happy birthday.
Thank you.
দেন আমার মা আমাকে উইশ করেছে। তারপর মার সাথে কথা বলতে বলতে এখানে আমার দিদিও ফোন করছিল, ও এস এম এসও করেছে। তো আমি জানতাম না আমাকে কেউ উইশ করবে কি না। তো নিজের বার্থডে নিজে সেলিব্রেট করার জন্য আমি একটা ছোট্ট পেস্ট্রি কিনে এনেছিলাম, আর তার মধ্যে চলে আসলো আমার দিদির কল। বারবার করেই কল করছিল ও।
করেছি। Hello
Champa,
ball.
birthday.
Thank you.
আর আমাকে সবাই উইশ করছে। আমার বর ঘুমাচ্ছে কি সুন্দর করে, ওর কোনো খেয়ালই নেই যে ওর বউর বার্থডেটা ঢুকে গেছে।
সো গাইস, আমি এখন কেক কাটবো। দিদি বললো ভিডিও কল করছে, চলো। লা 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 লা। বল happy birthday.
Birthday to you. Happy birthday dear. Happy birthday.
Happy birthday to me.
একটা screenshot নে।
First bite to me.
Happy birthday. Happy birthday dear Anuradha.
আয় না খা।
তো দিদিকে বলেছিলাম তুই বার্থডে উইশ কর, আমি কেক কাটবো। ও বললো ঠিক আছে আমি ভিডিও কল করছি, তুই কেক কাট। তো আমরা এইভাবেই কেক কাটলাম অনলাইন। আর আমি আর আমার দিদি এত জোরে জোরে কথা বলছিলাম, ওই আওয়াজেই আমার বর উঠে গেছে। আর উঠেই বলছে বারোটা বেজে গেছে, আমি এতক্ষণ জেগে থাকলাম উইশ করবো বলে, এখনই ঘুমিয়ে গেলাম। তো কী হয়েছে, এখন উঠেছে এখন উইশ করো। যদিও ফার্স্ট কেক বাইটটা আমি ওকে দিয়েছি, কিন্তু ফার্স্ট কেকটা আমাকে খাওয়াতে হতো, উইশ করতে হতো।
তো প্রথমে আমাকে আমার মা ফোন করলো, তারপরে আমার বোন ফোন করেছে, তারপরে আমাকে আমার দিদি ফোন করেছে, তারপরে আমার বর উঠে আমাকে উইশ করেছে।
আচ্ছা শুভনি
কি পোড়া কপাল আমার, ভগবান। সেই দুঃখে আমি একটু কেক খাই। ওকে, তোমাদেরকে একটু দেই, সবাই মিলে কেক খাবো।
একটা ভালো
টেস্টি কেক।
জুসি
হুম, ঘুমিয়ে গেল
কিছু নেই।
না, তোমার বার্থডে। বাই, আবার কালকে দেখা হচ্ছে।
বাহ।
Tata, good night.